নমস্কার বন্ধুরা, পৃথিবীতে যত জ্ঞান আছে তার মধ্যে শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান সর্বোচ্চ এবং সর্বশ্রেষ্ঠ। আপনার জীবনের প্রতিটি সমস্যার সমাধান শ্রীমদ্ ভগবদ গীতার মধ্যে লুকিয়ে আছে। আপনার প্রতিটি প্রশ্নের উত্তর আপনি ভগবদ গীতাতে খুঁজে পাবেন। যে ব্যক্তি শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞানকে সত্যিকার অর্থে উপলব্ধি করতে পারে, সে জীবনের সবচেয়ে কঠিন সমস্যাগুলোকেও হাসতে হাসতে পার করতে পারে। সমস্ত বেদ শাস্ত্রের সারাংশ শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞানের মধ্যেই নিহিত আছে। সর্বোপনিষদ গাভোদগ্ধা গোপালনন্দন পার্থ বৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহত। এই শ্লোকের অর্থ হল, সমস্ত উপনিষদ একটি গাভীর রূপ এবং তাদের গোদাহক স্বয়ং গোপাল নন্দন শ্রীকৃষ্ণ। অর্জুন সেই বাছুর যাকে শ্রীকৃষ্ণ গীতার সেই জ্ঞানামৃত পান করিয়েছিলেন। শ্রীমদ্ ভগবদ গীতাতে মোট 18টি অধ্যায় এবং 700টি শ্লোক রয়েছে। আজ আমরা এই শ্রীমদ্ ভগবদ গীতার 18টি অধ্যায়ের 18টি শিক্ষার সাথে আলোচনা করব। যে ব্যক্তি এই 18টি শিক্ষা ভালোভাবে বুঝতে পারবে, সে জীবনের সারমর্ম অনুধাবন করতে পারবে এবং প্রকৃত জ্ঞান লাভ করবে। শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম শিক্ষা হল, সত্যবাদী মানুষ মিথ্যাবাদী মানুষের বিরুদ্ধে না দাঁড়ানো পর্যন্ত কখনো জয়ী হতে পারে না। অনেকে বলেন যে আজকের যুগে মিথ্যাবাদী জিতে যায় এবং সত্যবাদী হেরে যায়, কিন্তু এটি সত্য নয়। মিথ্যাবাদী শুধুমাত্র এই কারণে জিতে যায় কারণ সত্যবাদী ব্যক্তি নিজের প্রতি অন্যায়ের বিরুদ্ধে কখনো প্রতিবাদ করে না। যদি সত্যবাদী মানুষ নিজের বিরুদ্ধে ঘটে যাওয়া অন্যায়ের প্রতিবাদ না করে, তবে সমাজ মিথ্যাবাদীর কথাকেই সত্যি বলে ধরে নেবে। পাণ্ডবরা সত্যের পথে ছিলেন, তারা কখনো অধর্মের পথে হাঁটেননি। তবে তাদের জীবনে সবচেয়ে বেশি কষ্ট ভোগ করতে হয়েছে। তারা শৈশব থেকে সবসময় বড়দের আদেশ মেনে চলতেন, যদিও তারা জানতেন যে এটি ভুল, এটি অন্যায়, তবু তারা মেনে নিতেন, কারণ তারা মনে করতেন যদি আমাদের বড়রা আমাদের কিছু বলেন তবে সেটি আমাদের মানতেই হবে।
শৈশব থেকে তারা সবসময় অন্যায় এবং অধর্মের মুখোমুখি হয়েছেন, কিন্তু তারা সব সহ্য করেছেন, কারণ তারা কখনো অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলেননি। কিন্তু ধৈর্যের একটা সীমা থাকে। একদিন এমন একটি সময় এলো যখন তাদের নিজেদের অধর্মের বিরুদ্ধে দাঁড়াতেই হলো, তাদের অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতেই হলো, তাদের অস্ত্র তুলতেই হলো। যদি তারা সেই সময়ে অন্যায়ের বিরুদ্ধে লড়াই না করতেন, তবে হয়তো তারা কখনো ন্যায় বিচার পেতেন না। দুর্যোধন তখন বিশ্বকে বোঝাতে পারত যে পাণ্ডবরাই অধার্মিকের পথিক এবং সঠিক ধর্ম পালনকারী আমি। সত্যবাদী হও, কিন্তু নির্বোধ হইও না। অনেকে বলেন সত্যের যুগ নেই, ভালো মানুষের যুগ নেই, কিন্তু বাস্তবতা হলো নীরব থাকার যুগ নেই, সহ্য করার যুগ নেই। আপনি যদি সত্যবাদী হন, খুব ভালো কথা। আপনি যদি ভালো হন, খুব ভালো কথা, কিন্তু নির্বোধ হবেন না। যখন মানুষ কারো অন্যায়ের বিরুদ্ধে নিজে প্রতিক্রিয়া দেখাতে পারে না, তখন তারা বলে ভগবান নিজেই দেখবেন। কিন্তু ভুলবেন না, ভগবান আপনাকেও বুদ্ধি এবং বাকশক্তি দিয়েছেন। এই শিক্ষা আমাদের জীবনে প্রয়োগ করলে আমরা সত্যিকারের সাফল্যের দিকে এগিয়ে যেতে পারব। শ্রীমদ্ভগবদ গীতার জ্ঞান শুধুমাত্র পড়ার জন্য নয়, বরং জীবনে অনুসরণ করার জন্য। ভগবান কি সব দেখবেন? তাহলে আপনার কাজ কি? যদি ভগবান সবকিছু দেখবেন, তাহলে আপনার দায়িত্ব কি? শ্রীমদ্ভগবদ গীতার প্রথম অধ্যায়ের নাম অর্জুন বিষাদ যোগ, যা অর্জুনের দুঃখ সংকটের সঙ্গে সম্পর্কিত। যখন অর্জুন যুদ্ধক্ষেত্রে নিজের কুলগুরু পিতামহ ভীষ্ম, অস্ত্রগুরু দ্রোণাচার্য এবং অন্যান্য প্রিয়জনদের দেখলেন, তখন তিনি গভীর বেদনা অনুভব করলেন। তিনি ভাবতে লাগলেন, যদি যুদ্ধ জিততে হয় তাহলে আমাকে আমার আপনজনদের হত্যা করতে হবে। এটি সম্ভব? এরা তো আমার স্বজন, আমার প্রিয়জন। অর্জুন তখন শ্রীকৃষ্ণকে বললেন, আমি যুদ্ধ করব না, এর থেকে ভালো আমি সব ছেড়ে দিয়ে বনবাস গ্রহণ করব, সন্ন্যাসী হয়ে যাব। ঠিক তখনই শ্রীকৃষ্ণ তাকে শ্রীমদ্ভগবদ গীতার সেই মহৎ জ্ঞান প্রদান করেন। গীতার জ্ঞান শ্রবণ এবং অনুধাবন করার পর অর্জুন পুনরায় যুদ্ধের জন্য প্রস্তুত হন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝালেন, যদি অন্যায়ের বিরুদ্ধে না লড়ো তবে তুমিও অধর্মের অংশ হয়ে যাবে এবং দুর্যোধনের এই অন্যায় সমাজে আরো ছড়িয়ে পড়বে।
অন্যায় সহ্য করলে অন্যায় আরো বাড়বে। পাপী মানুষ তখনই শক্তি পায় যখন ধর্মপরায়ণ ব্যক্তি চুপচাপ সব সহ্য করে। বাস্তবিকভাবে মহাভারতের গল্প আমাদের জীবনকেও প্রতিফলিত করে। আমাদের জীবনেও অসংখ্য কষ্ট দুর্দশা আসে, আমাদের সঙ্গেও অনেক সময় অন্যায় হয়, কিন্তু যদি আমরা তা নীরবে সহ্য করি তাহলে মানুষ আমাদের আরো বেশি কষ্ট দেবে। কোনো দুঃখ বা কষ্ট এলে তার বিরুদ্ধে লড়তে হবে। যদি দুঃখ আপনার হয় তাহলে সেই দুঃখ দূর করতেও আপনাকেই এগিয়ে আসতে হবে। যদি কেউ আপনার সাথে অন্যায় করে তাহলে তার বিরুদ্ধে আপনাকেই রুখে দাঁড়াতে হবে। এই পৃথিবী দুর্বলদের পাশে দাঁড়ায় না। যদি আপনার কাছে শক্তি থাকে তবে কিছু মানুষ আপনাকে সমর্থন করবে, কিন্তু আপনি যদি দুর্বল হন তবে কেউ আপনার পাশে দাঁড়াবে না। তাই শ্রীমদ্ভগবদ গীতার শিক্ষা আমাদের জীবনে ধারণ করা উচিত। যদি কেউ আমাদের সঙ্গে অন্যায় করে তাহলে তা সহ্য করা যাবে না, বরং তার মুখোমুখি হতে হবে। যদি কোনো দুঃখ আসে তাহলে তা থেকে পালানো যাবে না, বরং সাহসের সাথে সেটাকে জয় করতে হবে। শ্রীমদ্ভগবদ গীতার দ্বিতীয় শিক্ষা হল যে মানুষকে তুমি যত বেশি আপন ভাববে সেই মানুষই তোমাকে সবচেয়ে বেশি কাঁদাবে। ভগবান শ্রীকৃষ্ণ যখন গীতার জ্ঞান বলতে শুরু করেন তখন তার প্রকৃত কারণ ছিল অর্জুনের মোহ। অর্জুন যিনি ছিলেন পরাক্রমশালী বীর, তিনি তার মোহের কারণে দুর্বল হয়ে পড়েছিলেন। তিনি নিজেকেই হারিয়ে ফেলেছিলেন। আপনজনদের প্রতি অতিরিক্ত মোহ দুর্বলতা তৈরি করে। পাণ্ডবরা জীবনে অসংখ্য কষ্ট সহ্য করেছেন। এর একটি বড় কারণ ছিল তারা নিজের স্বজনদের প্রতি অতিরিক্ত মোহ এবং ভালোবাসা অনুভব করতেন। তাদের কষ্ট বাইরের কোনো শত্রু দেয়নি, তাদের সর্বাধিক কষ্ট দিয়েছে তাদেরই আপনজনরা। তাদের নিজেদের পরিবারের লোকেরাই তাদের সর্বস্ব কেড়ে নিয়েছিল। তাদেরই আপনজনরা তাদের ভিক্ষার ঝুলি হাতে পথে পথে ঘুরতে বাধ্য করেছিল। আপনার জীবনেও যদি আপনি গভীরভাবে লক্ষ্য করেন তাহলে দেখবেন আপনার আপনজন আপনাকে কখনো সুখ দেয় না, বরং বারবার কাঁদায়।
মোহ আমাদের কষ্টের মূল কারণ। আমরা যদি আমাদের মন থেকে মোহ দূর করতে পারি, তবে আমরা সমস্ত কষ্ট দুঃখ থেকে মুক্তি পেতে পারি। বিশ্বের বিভিন্ন প্রান্তে অসংখ্য দুর্ঘটনা ঘটে, কিন্তু আমরা যখন খবর দেখি তখন হয়তো 2 মিনিটের জন্য কিছুটা দুঃখ অনুভব করি, এরপর সেই ঘটনা আমরা ভুলে যাই। কিন্তু যে মানুষকে আমরা আপনজন মনে করি, তার সামান্য কষ্ট আমাদের গভীরভাবে প্রভাবিত করে। আসলে আমাদের সুখ দুঃখের মূল কারণ হল আমাদের মোহ। যতক্ষণ আমরা মোহের বন্ধনে আবদ্ধ থাকব, ততক্ষণ আমরা কষ্ট পেতে থাকব। তাই শ্রীমদ্ভগবদ গীতার শিক্ষা হল, মোহ থেকে মুক্ত হও, সত্যিকারের সুখ খুঁজে পাবে। শ্রীমদ্ভগবদ গীতার তৃতীয় শিক্ষা হল, যার সঙ্গে বেশি সংযোগ তার সাথে কষ্টও বেশি। যদি আপনার খুব প্রিয় কেউ কষ্ট পায়, আঘাত পায়, তাহলে আপনার হৃদয় ব্যথিত হবে। বাইরের মানুষের আচরণে আমরা এতটা কষ্ট পাই না যতটা আমরা আমাদের আপনজনদের আচরণে ব্যথিত হই। এই আত্মীয়তা এবং সম্পর্কের গভীরতাই আমাদের জীবনে সবচেয়ে বেশি কষ্টের কারণ। মনে রাখবেন, যার সঙ্গে আপনি যত গভীরভাবে জড়িয়ে যাবেন তার থেকেই সবচেয়ে বেশি কষ্ট পাবেন এবং এই কষ্ট থেকে আপনি পালাতে পারবেন না। যদি কেউ অতিরিক্ত মোহে আবদ্ধ হয়, তাহলে সেই মোহই তাকে জীবনের সবচেয়ে বেশি কাঁদাবে। মা বাবা সন্তানদের কারণে কাঁদেন, জীবনভর সন্তানদের জন্য অসংখ্য ত্যাগ এবং বলিদান করেন, কিন্তু সেই সন্তানরাই একদিন তাদের চোখে জল ফেলে দেয়। ভালোবেসে কেউ কাঁদে এবং বলে, আমি এত ভালোবাসলাম কিন্তু বদলে প্রতারণা পেলাম, আমি এত যত্ন নিলাম কিন্তু প্রতিদানে কেবল কষ্ট পেলাম। আপনি যদি কারো প্রতি অতিরিক্ত মোহ রাখেন, তাহলে সেই ব্যক্তির কাছ থেকেই আপনি সবচেয়ে বড় কষ্ট পাবেন। আপনি যাকে নিজের জীবনে সবচেয়ে স্পেশাল বানাবেন, সেই ব্যক্তি একদিন আপনাকে সবচেয়ে বড় আঘাত দেবে। অনেকেই বলেন, আমাকে এমন একজন প্রতারিত করেছে যার কাছ থেকে আমি কখনো এটা আশা করিনি। কিন্তু এমন কেন হয়? কারণ আপনি এমন একজনকে নিজের জীবনে বিশেষ স্থান দিয়েছেন, সে তার যোগ্য ছিল না। এখানে ভুল শুধু তার নয়, আপনারও। আপনাকে এমনভাবে কখনোই কারো সঙ্গে জড়ানো উচিত নয় যাতে একদিন আপনাকে তীব্র কষ্ট সহ্য করতে হয়।
তাই এই জগতে কারো মধ্যেই সুখের কারণ খুঁজবেন না। যদি আপনি কাউকে নিজের সুখের কারণ বানান, তাহলে সেই একদিন আপনার দুঃখের কারণ হবে। শ্রীমদ্ভগবদ গীতার চতুর্থ শিক্ষা হল, আপনাকে এতটা সহ্য করা উচিত নয় যাতে অন্যরা আপনাকে দুর্বল মনে করে। যদি কেউ আপনার নীরবতার সুযোগ নেয়, তাহলে সে বারবার আপনাকে কষ্ট দিতে থাকবে। সবসময় চুপ থাকা উচিত নয়, সবকিছু সহ্য করা উচিত নয়। যদিও নির্বোধদের সঙ্গে তর্ক করা ভালো নয়, তবে সবসময় চুপ থাকাও বিপজ্জনক। চুপ থাকা উচিত ততটাই যতটা আপনাকে শক্তিশালী দেখায়, তবে এতটাই চুপ থাকা যাবে না যাতে মানুষ আপনাকে দুর্বল ভাবতে শুরু করে। শ্রীমদ্ভগবদ গীতার পঞ্চম শিক্ষা হল, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, সংযমী হওয়া শিখুন। কোনো কিছুই অতিরিক্ত করা উচিত নয়, কোনো অভ্যাসের প্রতি আসক্ত হওয়া উচিত নয়। নেশা হোক, জুয়া খেলা হোক, অতিরিক্ত খাওয়া হোক, অতিরিক্ত ঘুমানো হোক, সারাদিন শুয়ে থাকা হোক, অতিরিক্ত মোবাইল বা টিভি দেখা হোক, যখনই আপনি কোনো কিছুর প্রতি অত্যধিক আসক্ত হয়ে পড়েন, তখন আপনি এক অদৃশ্য জগতে আটকে যান। সেই জগতে শুধু আপনি একা থাকেন। আপনি যদি নিজের জীবনকে লক্ষ্য করেন, তাহলে দেখবেন যে কেউ যে কোনো কিছুর প্রতি আসক্ত হয়ে পড়ে, সে বাস্তব জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তাই শ্রীমদ্ভগবদ গীতা আমাদের শিক্ষা দেয়, সংযম শিখুন, আসক্তি থেকে মুক্ত হন, সবকিছুর মধ্যে ভারসাম্য বজায় রাখুন। শ্রীমদ্ভগবদ গীতার ষষ্ঠ শিক্ষা হল, কোনো কিছু ব্যবহারের মধ্যে আর কোনো কিছুর প্রতি আসক্ত হওয়ার মধ্যে পার্থক্য রয়েছে। আসক্তি মানেই সেই জিনিসের দাসত্ব করা। মোবাইল ফোন আমাদের সময় বাঁচানোর জন্য তৈরি হয়েছে, কিন্তু যদি আমরা পুরো সময় মোবাইলেই নষ্ট করি, তাহলে আমাদের গুরুত্বপূর্ণ কাজ আমরা কখন করব? এই আসক্তি শুধু মোবাইলের ক্ষেত্রেই নয়, কোনো মানুষ বা কোনো অভ্যাসের প্রতিও বেশি আসক্ত হওয়া বিপজ্জনক। যদি আপনি কোনো মানুষের প্রতি অতিরিক্ত নির্ভরশীল হন, তাহলে সে যদি দূরে চলে যায়, আপনি সারা জীবন দুঃখ পাবেন।
নেশাগ্রস্ত ব্যক্তির জীবন ধ্বংস হয়, কারণ সে নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। কোনো অভ্যাস আমাদের নিয়ন্ত্রণ করা শুরু করলে তখন সেটাই আমাদের মন মস্তিষ্কের মালিক হয়ে যায়। তাই শ্রীমদ্ভগবত গীতা আমাদের শিক্ষা দেয়, কোনো কিছুতে অতিরিক্ত আসক্ত হবেন না, নিজেকে সংযত রাখুন, নিজেকে আত্মনিয়ন্ত্রণ করুন, অন্য কিছুকে নিজের উপরে নিয়ন্ত্রণ হতে দেবেন না। শ্রীমদ্ভগবত গীতার সপ্তম শিক্ষা, ঈশ্বরের উপরে বিশ্বাস রাখুন এবং সঠিকভাবে প্রার্থনা করুন। জীবনে যখন কোনো কষ্ট আসে, যখন সবাই ছেড়ে চলে যায়, তখন ঈশ্বরের শরণাপন্ন হন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি আমার উপরে নির্ভর করে, আমি তার সমস্ত চাহিদা পূরণ করি, আমি তার সমস্ত কষ্ট দূর করতে সাহায্য করি। অনেকেই বলেন, আমি প্রার্থনা করি কিন্তু যা চাই তা পাই না। মনে রাখবেন, প্রার্থনা করা আর ভিক্ষা চাওয়া এক নয়। প্রার্থনার প্রকৃত অর্থ হল, হে ঈশ্বর, আমাকে শক্তি দাও যাতে আমি আমার কষ্টের সঙ্গে লড়তে পারি, জীবনের প্রতিকূলতা অতিক্রম করতে পারি। আমরা যদি সত্যিকারের বিশ্বাস নিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তাহলে তিনি আমাদের কখনোই নিরাশ করবেন না। অনেক সময় আমরা আশ্চর্য হয়ে যাই, যখন আমরা কষ্টে ছিলাম তখন হঠাৎ কেউ এসে সাহায্য করল। এটাই প্রকৃত প্রার্থনার ফল। আপনার প্রার্থনা আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। সত্যিকারের বিশ্বাস নিয়ে প্রার্থনা করলে ঈশ্বর কোনো না কোনোভাবে আপনাকে অবশ্যই সাহায্য করবেন। শ্রীমদ্ভগবত গীতার অষ্টম শিক্ষা হল, কর্ম করো, ফলের চিন্তা করো না। এই শিক্ষা আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ নীতি। সবার মুখে শোনা যায়, কিন্তু কম লোকই এর প্রকৃত অর্থ বোঝে। এই বাক্যের অনেকেই ভুল ব্যাখ্যা করেন। এর অর্থ এই নয় যে যা খুশি করা যাবে, অপরাধ করা যাবে, অন্যায় করা যাবে, এবং এটাও নয় যে কোনো কাজ করলেই হবে, ফল আসুক বা না আসুক তা নিয়ে ভাবতে হবে না। এর প্রকৃত অর্থ হল, যদি আপনি ভালো কাজ করেন তাহলে তার ফল একদিন অবশ্যই আসবে। কিন্তু ফল কবে আসবে, কেমন করে আসবে, সেটি আপনার নিয়ন্ত্রণে নেই। আপনার কাজ হলো নিজের কর্তব্য পালন করা, কিন্তু কাজের ফল কি হবে তা নিয়ে উদ্বিগ্ন হওয়া আপনার কাজ নয়।
আপনি যদি কারো সাহায্য করেন তাহলে মনে রাখবেন, আমি তাকে সাহায্য করলাম তাই সে আমাকে একদিন সাহায্য করবেই, এমন আশা করা ঠিক নয়। কারণ বাস্তবে অধিকাংশ মানুষই উপকারের প্রতিদান দেয় না। তাই যদি আপনি প্রতিদানের আশায় কিছু করেন তাহলে হতাশ হতে পারেন। নিজের দায়িত্ব পালন করুন, কিন্তু প্রতিদানের আশা করবেন না। যদি ভালো কাজ করেন তাহলে তার সুফল একদিন অবশ্যই পাবেন, আর যদি খারাপ কাজ করেন তবে তার ফল একদিন অবশ্যই ভোগ করতে হবে। শ্রীমদ্ভগবদ গীতার নবম শিক্ষা হল, নেতিবাচক লোকদের কথায় প্রতিক্রিয়া দেখাবেন না। আপনার আশেপাশে অনেক মানুষ থাকবে যারা সবকিছুতে খারাপটাই খোঁজে। তারা সবসময় নেতিবাচক কথা বলে এবং অন্যদের মনোবল ভাঙতে চায়। আপনি যদি তাদের কথায় গুরুত্ব দেন তাহলে কি হবে? আপনার ইতিবাচক শক্তি ধীরে ধীরে কমে যাবে, আপনার মন খারাপ হবে, মন ভারী হয়ে যাবে। তারা আপনাকে হতাশ এবং মানসিকভাবে দুর্বল করে দেবে। শ্রীমদ্ভগবদ গীতা শিক্ষা দেয়, নেতিবাচক মানুষদের পাগল ভেবে এড়িয়ে যাও। তাদের সঙ্গে তর্ক করলে শুধু কষ্টই পাবে, কোনো লাভ হবে না। সুতরাং নেতিবাচক মানুষদের কথায় প্রতিক্রিয়া না দেখানোই শ্রেয়। আপনার সময় ও শক্তি ইতিবাচক কাজে ব্যয় করুন। শ্রীমদ্ভগবদ গীতার দশম উপদেশ হল, জীবনে কখনো কারো উপরে পুরোপুরি নির্ভরশীল হবেন না। বেশিরভাগ মানুষ ভাবে, এই ব্যক্তি আমার পাশে থাকবে, আমাকে সাহায্য করবে, কিন্তু বাস্তবতা হচ্ছে আপনার কঠিন সময়ে বেশিরভাগ মানুষ আপনাকে ছেড়ে চলে যাবে। এই সত্য মেনে নিন। নিজেকে নিজের শক্তিতে গড়ে তুলুন। নিজের জীবনের দায়িত্ব নিজেই নিন। নিজের ভালো মন্দ নিজেই নির্ধারণ করুন। এই পৃথিবীতে কেউ কারো জন্য চিরকাল থাকে না। কঠিন সময় মানুষ একাই থাকে, কারণ এই সমাজ স্বার্থপর। এই সত্যকে মেনে নেওয়া জরুরি। আপনার একমাত্র ভরসা আপনি নিজেই এবং আপনার ঈশ্বর। যদি আপনি কারো উপরে সম্পূর্ণ নির্ভর করেন তাহলে একদিন আপনি ধাক্কা খেতেই পারেন। সুতরাং নিজেকে নিজের শক্তি বানান, ঈশ্বরে বিশ্বাস রাখুন, কিন্তু নিজের উন্নতির দায়িত্ব নিজেই নিন। শ্রীমদ্ভগবদ গীতার একাদশ শিক্ষা হল, সুখ বাইরের কিছুর নয়, তা আপনার ভিতরেই আছে। অনেক মানুষ ভাবে, যদি টাকা থাকে, গাড়ি থাকে, বড় বাড়ি থাকে, তাহলেই সুখ আসবে। কিন্তু বাস্তবে সুখ কখনো বাইরের কোনো বস্তুতে থাকে না।
কস্তুরী হরিণ তার নাভিতে সুগন্ধ বহন করে, কিন্তু সে বুঝতে পারে না। সে গোটা জঙ্গলে সেই সুগন্ধের উৎস খুঁজে বেড়ায়, অথচ তার নিজের মধ্যেই আছে, সেটাই সে বুঝতে পারে না। একইভাবে আমরা বাইরে সুখ খুঁজি, অথচ সেটি আমাদের মনেই লুকিয়ে থাকে। যদি আমরা বুঝতে পারি যে সুখ আমাদের মন থেকে আসে, তাহলে বাইরের জিনিসের জন্য আমরা আর কখনোই ছুটব না। শ্রীমদ্ভগবদ গীতার দ্বাদশ শিক্ষা হল, মানুষকে অতিরিক্ত গুরুত্ব দেয়া একসময় কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। আমরা জীবনে অনেক মানুষকে অকারণে বেশি গুরুত্ব দিই, ভেবে নিই তারা আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিন্তু সময়ের সাথে বুঝতে পারি, যাদের আমরা অতিরিক্ত গুরুত্ব দিয়েছি তারা আমাদের জীবনে খুব কমই অবদান রেখেছে। আমরা তাদের নিয়ে ভেবেছি, কিন্তু তারা আমাদের কথা ভাবেনি। তাই জীবনে কাউকে ওভার ভ্যালু দেয়া বন্ধ করুন। সম্মান দিন, কিন্তু কাউকে নিজের সুখ দুঃখের কেন্দ্রবিন্দু বানাবেন না। শ্রীমদ্ভগবত গীতা ত্রয়োদশ শিক্ষা হল, যে নিজের মনকে জয় করতে পারে না, সে জীবনে বারবার হোঁচট খায়। যদি আপনার মন নিয়ন্ত্রণে না থাকে, তাহলে আপনার মনই আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠবে। আপনার আবেগ যদি আপনার উপরে প্রভাব বিস্তার করে, তাহলে আপনি জীবনে ব্যর্থ হবেন। একজন রাজা ছিল যাকে সবাই জগজিৎ বলতো, কারণ সে গোটা বিশ্বকে জয় করেছিল। কিন্তু তার মা তাকে কখনোই জগজিৎ বলতেন না। রাজা জানতে চাইল কেন মা তাকে এই নামে ডাকেন না। তখন মা বললেন, তুমি বাইরের বিশ্ব জয় করেছ, কিন্তু নিজের মনকে কি জয় করেছ? যে নিজের আবেগ এবং ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারে সেই প্রকৃত বিজয়ী। মনকে নিয়ন্ত্রণে আনাই প্রকৃত সাফল্যের চাবিকাঠি। শ্রীমদ্ভগবদ গীতার চতুর্দশ শিক্ষা হল, সুখ দুঃখ আসবে যাবে, এগুলো চিরস্থায়ী নয়। জীবনে কখনো দুঃখ আসবে, কখনো সুখ আসবে, কিন্তু দুটোই ক্ষণস্থায়ী। এই সত্যটি বুঝতে পারলে দুঃখ এলে ভয় পাবেন না, কারণ সেটি স্থায়ী নয়। সুখ এলে বেশি অভ্যস্ত হয়ে যাবেন না, কারণ সেটিও বদলে যাবে। যে ব্যক্তি এই পরিবর্তনশীলতাকে মেনে নেয়, সে কখনোই হতাশ হয় না। সুখ দুঃখকে সমানভাবে গ্রহণ করা শিখুন, তাহলেই জীবনে মানসিক শান্তি আসবে। শ্রীমদ্ভগবদ গীতার পঞ্চদশ শিক্ষা, যা হবার তা হবেই, যা হবার নয় তা কখনোই হবে না। ভবিষ্যতের জন্য অহেতুক চিন্তা করা বৃথা। যদি কিছু হওয়ার থাকে তাহলে তা হবেই, যা হওয়ার নয় তার জন্য ভয় পাওয়ার দরকার নেই।
এই শিক্ষা গ্রহণ করলে কোনো অযথা দুশ্চিন্তা করবে না। ভবিষ্যতের অজানা ভয় আপনাকে আর দমিয়ে রাখতে পারবে না। যে ব্যক্তি ভবিষ্যতের অনিশ্চয়তা নিয়ে ভয় পায় না, সে সর্বদা শান্ত এবং সুখী থাকে। শুধু আপনার লক্ষ্য ও বর্তমান কাজের উপরে মনোযোগ দিন, বাকি সবকিছু আপনা আপনি ঠিক হয়ে যাবে। শ্রীমদ্ভগবত গীতার ষষ্ঠদশ শিক্ষা হল, মানুষের মনে শুধু দোষ দেখার প্রবণতা থাকে। আপনি যদি শত ভালো কাজও করেন, তবুও মানুষ আপনার একটি ভুলই খুঁজে বের করবে। এই পৃথিবীতে খুব কম মানুষই আছে যারা কৃতজ্ঞ হতে জানে। অন্যের কথায় নিজের সঠিক পথ থেকে বিচ্যুত হবেন না। লোকে কি বলবে তা নিয়ে চিন্তা না করে নিজের কাজ করে যান। মানুষের দোষ খোঁজা স্বাভাবিক প্রবৃত্তি, তাই তাদের কথায় প্রভাবিত হবেন না। নিজের সৎকর্ম চালিয়ে যান, কারণ ঈশ্বর সব দেখছেন। শ্রীমদ্ভগবত গীতার সপ্তদশ শিক্ষা হল, শুধুমাত্র ঈশ্বরই প্রকৃত আশ্রয়। কোনো ব্যক্তি বা বস্তু কখনো চিরস্থায়ী আশ্রয় হতে পারে না। একমাত্র ঈশ্বরই সব কষ্ট এবং চিন্তা থেকে মুক্তি দিতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বধর্মান্ন পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। সবকিছু ছেড়ে শুধু আমার আশ্রয় নাও, আমি তোমার সমস্ত কষ্ট দূর করব। যে ব্যক্তি ঈশ্বরের উপরে সম্পূর্ণ ভরসা রাখে, তার আর কিছু প্রয়োজন হয় না। জীবনে সবকিছু হারালেও যদি ঈশ্বরের প্রতি বিশ্বাস থাকে, তবে কিছুই হারায়নি। শ্রীমদ্ভগবত গীতার অষ্টাদশ শিক্ষা, তুমি শূন্য হাতেই এসেছিলে, শূন্য হাতেই চলে যাবে। জীবনে যা কিছু আমরা হারাই তা সত্যিই আমাদের ছিল না। আমরা কিছুই সঙ্গে করে আনি না, কিছুই সঙ্গে নিয়ে যেতে পারি না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি কি হারালে যে তা নিয়ে কাঁদছ? তুমি কি এনেছিলে যা তুমি হারালে? যা তোমার ছিল, যা তোমার আছে, তা অন্য কারো ছিল এবং আগামীকাল তা অন্য কারো হবে। যে ব্যক্তি এই সত্যটি উপলব্ধি করে, সে কখনো অতিরিক্ত দুঃখিত বা অতিরিক্ত আসক্ত হয় না। জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করো, কারণ কিছুই চিরস্থায়ী নয়। শ্রীমদ্ভগবত গীতার ঊনবিংশ শিক্ষা হল, যে যেমনভাবে ঈশ্বরকে স্মরণ করে, ঈশ্বর তাকে তেমনভাবেই প্রতিদান দেন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি আমাকে যে ভাবনায় স্মরণ করে, আমি তাকে সেভাবেই আশীর্বাদ করি। যে আমাকে প্রেম করে, আমি তাকে দ্বিগুণ প্রেম দিই। যে আমাকে সম্পূর্ণরূপে স্মরণ নেয়, আমি তাকে কখনোই একা ফেলে দিই না। যদি তুমি বিশ্বাস করো যে ঈশ্বর তোমার সহায়, তবে তিনি তোমার জীবনকে পথ দেখাবেন। যদি তুমি ঈশ্বরের প্রতি সন্দেহ প্রকাশ করো, তবে তার অস্তিত্ব তোমার কাছে কখনো প্রকাশ পাবে না। শ্রীমদ্ভগবদ গীতার এই 18টি শিক্ষা আপনার জীবনকে বদলে দিতে পারে। এই 18টি উপদেশ জীবনের প্রতিটি বাঁকে আপনাকে পথ দেখাবে। যদি আপনি এগুলো মেনে চলতে পারেন, তবে দুঃখ, ভয়, হতাশা আর আপনার জীবনে স্থান পাবে না। বন্ধুরা, আজকের নিবেদন এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান এবং একটি লাইক করতে ভুলবেন না। বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন।